ইংল্যান্ডের বিপক্ষে ন নম্বরে নেমে বাহান্ন বলে সেঞ্চুরি ভারতীয় ব্যাটারের। ইংল্যান্ডের মাটিতে ওপেন করতে নেমে রান পেল না ভৈরব সূর্যবংশী, তবুও ইংল্যান্ডের ইয়াং লায়ন্স ফাইটেশন একাদশের বিপক্ষে ভারত অনূর্ধ্ব উনিশ দল পঞ্চাশ ওভারে করল ন উইকেটে চারশো চুয়াল্লিশ রান, যেখানে বড় অবদান রাখল হরবংশ পাঙ্গুলিয়ার। নয় নম্বরে ব্যাট করতে নেমে বাহান্ন বলে একশো তিন রানের অপরাজিত ইনিংস খেলেন হরবংশ। তিনি রীতিমতো ইংলিশ বোলারদের কচুকাটা করেছেন, তাতে বড় সংগ্রহ করেছে ভারত অনূর্ধ্ব উনিশ দল। ইংল্যান্ডের জুনিয়র ক্রিকেটারদের বিপক্ষে প্রত্যাশা মতো ব্যাট করতে পারেনি আইপিএলের চমক ভৈরব। চোদ্দ বছরের এই ব্যাটার তেরো বলে শত রান করেছেন। আরেক ওপেনার এবং অধিনায়ক আয়ুষ মাত্র এক রান পেলেন না। বিহান মালহোত্রা উনচল্লিশ, মৌলরাজ সিংহ চাবাদা তেইশ, অভিজ্ঞান কুন্ডুরা ছয় বড় রান পাননি। একানব্বই রানে পাঁচ উইকেট হারিয়ে চাপে পড়ে যায় আয়ুষের দল। চাপে মুখে ইনিংসের মোড় ঘুরিয়ে দেন ছয় নম্বরে নাওয়া নামা রাহুল কুমার তেষট্টি বলে পঁচাত্তর এবং সাত নম্বরে নামা কনিক চৌহান চৌষট্টি বলে উনআশি রান করে। তাদের ষষ্ঠ উইকেটের জুটিতে আসে একশো একচল্লিশ রান। এরপর আট নম্বরে নেমে আর এস আরশিক করেন সাতচল্লিশ বলে বাহাত্তর রান, ছটি ছয় এবং চারটি ছক্কা মারেন। তার সঙ্গে যোগ দেন নয় নম্বরে নামা হরবংশ, আটটি চার এবং নটি ছক্কা মারেন তিনি। অষ্টম উইকেট জুটিতে গড়েন একশো চুয়াল্লিশ রান। ইংল্যান্ডের দলটির হয়ে বল করেন দশজন। সফলতার বোলার মনিল লুবেন্স একশো দুই রান খরচ করে পেয়েছেন চার উইকেট। এছাড়াও ম্যাথু ফিডব্যাঙ্কের তিন উইকেটে নেন ছেষট্টি রানের বিনিময়ে।